তো হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমার নিউ ব্লগে সবাইকে স্বাগত জানাই। আর সত্যি কথা বলতে আমাদের দিকে দেখতেই পাচ্ছ এখন তো সকাল থেকে তো ভালোই রোদ দিচ্ছিলো, তো এখন জানি না রোদ তো কমে গেছে, হয়তো বৃষ্টি হতে পারে। আর আমাদের বাড়িতে তো সবাই কাজে চলে গেছে, বাড়ির লোক তো কেউ নেই। আর এই দেখো আমার ভাই দেখো কী করছে এখন। তো আমার ভাই দেখো, তো আমরা এখন যাব মাঠের দিকে ঘুরতে। তার ভাইকে আমি বলছি এখন মাঠের দিকে ঘুরতে, তো সে এখন বসে বসে হাওয়া খাচ্ছে আর আরাম করছে। তো সত্যি কথা বলতে চল যা একটু মাঠের দিকে। আর সত্যি কথা বলতে কী বা করবো, তো এখন বাজে দুপুর 2টো। তো যা যাক চলো একটু মাঠের দিকে। ফাইনালি এখন যাব মাঠের দিকে। আর সত্যি কথা বলতে মাঠের দিকে তো এখন যেতে ইচ্ছা করছিল না, এখন আমি ভাবলাম একটু পরে যাব, কিন্তু না ভাবলাম চলো এখনই একটু যাওয়া যাক। আর কারণ মাঠের দিকে গেলে তো এখন তো মানে ধান রোয়া হচ্ছে, আর ধান রোয়া হচ্ছে এখন তো কাদা তো হবেই। তো দেখতে পাচ্ছ দেখো ধান রোয়া শুরু হয়ে গেছে। আর আমাদের বাড়িটা ওই দেখো দেখাই যাচ্ছে, আর আশেপাশে সব বন জঙ্গল। এই দেখো এটা হচ্ছে আমাদের একটা পুকুর, এখানে আগে তো খুব চান করতাম, খেলা করতাম। তো এর পাশে ওইদিকেও একটা পুকুর আছে। তো চলো ওইদিকে একটু যাওয়া যাক এবার আগের দিকে। তো দেখতেই পাচ্ছ এখানে আগে তো অনেক খেলা করতাম আমরা ছেলেগুলো, তো এখন ছেলেগুলো তো নেই, এখন সব বাইরে কাজে চলে গেছে। তো আমিও চলে যাব কিছুদিন পরই, কী বা করবো একা বাড়িতে থেকে থেকে। তো যতদিন ছিলাম চলো একটু যা যাক আগের দিকে। আর জানি না কী কী এখন কাজ করছে না কী করছে তখন বলতে পারছি না, তো একটু যা যাক। আরে সত্যি কথা বলতে মন তো একটু খারাপ করছেই, কারণ কাজের জায়গা থেকে চলে এসেছি। প্রথমে কাজের জায়গায় ভালো ছিলাম, একটু ভালোই ছিলাম, আর এখন অতটা ভালো লাগছে না। তো যাই হোক, আর এই দেখো এখানে কি করেছে এরা দেখো। তো এইদিকেও মানে সত্যি কথা বলতে খুব সাপ ফাপ বেরোয় এইদিকে। এই দেখো সব বন জঙ্গল করে রেখে দিয়েছে এদিকে রাস্তা। তো যা যাক একটু ওইদিকে আগের দিকে মাঠের দিকে যাব, তোমাদেরকে সব ঘুরে দেখাবো। আমার মাও রুইতে গেছে, তো এখন জানি না কখন আসবে। ও চলো একটু যা যাক এবার আগের দিকে, আগের দিকে গিয়ে দেখি সবাই কে কী করছে। তো হে গাইস, ফাইনালি এখন আমি চলে এসেছি মাঠে। আর সত্যি কথা বলতে এখন আমি যাব আমার মায়ের কাছে, কারণ আমার মা একাই ধান রুইছে। আর সত্যি কথা বলতে এখন তো কেউ মানে নেই মাঠে, কারণ সবাই মানে বাড়ি চলে গেছে, কারণ এখন এমনিতে বিকাল হয়ে গেছে। তো সবাই কাজ করে দুপুর পর্যন্তই। তো দেখতেই পাচ্ছ সব ফাঁকা মাঠ, তো সেরকম খুব একটা লোকজন নেই, মানে খুব কমের ভাগই লোকজন আছে। তো এখন যাব আমি আমার মায়ের কাছে। তো এমনিতে সত্যি কথা বলতে কারণ এমনি আমার মা গেছে অনেক সকালে কাজে, সেই দুপুরবেলা আসেনি কো, মানে তাই আমি দেখতে যাচ্ছি আমার মা কী করছে। তো মানে এমনিতেই একটু খুঁজতে হয়, মানে এখন মানে সামনেই কাজ করছে, তো ভাবলাম চলো একটু দেখে আসি আমার মাকে তো কী করছে। আর ফাইনালি তো চলো আমার মায়ের কাছে একটু যাওয়া যাক। তো হে গাইস, ফাইনালি আমি আমার মায়ের কাছে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ আমার মা একাই ধান রয়েছে, আর বাদ বাকিগুলো সব বাড়ি চলে গেছে। আমার মাকে আমি বলছিলাম, আর সত্যি কথা বলতে আমার মা আমাকে বলছে বাড়ি চলে যেতে, কারণ আগের দিকে আমাকে যেতে বারণ করছে, বলছে কাদা আছে তো এখানে আসিস না। তো আমি কি করব, তো আর গেলাম না আগের দিকে।
ফাইনালি এখন আমি সত্যি কথা বলতে এখন কাজ থেকে চলে, আর আমার মা এখন কাজ করছিল, তো ওই জন্য এখন চলে যাচ্ছি আগের দিকে। তো যাই হোক চলো, আর আমার সেটুকু সত্যি কথা বলতে একটু ভালো লাগছে না। তো এই দেখো দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে আমাদের পুকুর, আমাদের আর একটা পুকুর। তো আমি এলাম এই দিক দিয়ে, তো আমি যাইনি খুব বেশি দূর, কারণ খুব কাদা। তো আমার মা কাজ করছে ওখানে একাই, তো বাদ বাকিগুলো সব বাড়ি চলে এসেছে। তো যাই হোক, এবার এই দেখো আমাদের পুকুর। আর এগুলো আগে থেকে খুব খেলা করতাম আমরা ছেলেগুলো, ক্রিকেট খেলতাম। তো এখন সব ছেলে চলে গেছে কাজে, তো সব বড় বড় হয়ে গেছে এখন। তো চলো একটু এরপর আগের দিকে যাওয়া যাক। আর তোমাদেরকে আজকে আমাদের গ্রাম এবং সব কিছু তোমাদেরকে ঘুরে দেখাবো আমি। আর এটাই আমাদের সত্যি কথা বলতে গ্রাম ঘুরে দেখাবো বলতে কি আছে, সব ক্যাজরা ম্যাজরা সব ধোঁয়া উড়ছে সামনে দেখো। আর রোদ মেঘের অবস্থাও সত্যি কথা বলতে খুব খারাপ। তো চলো এবার একটু আগের দিকে যাওয়া যাক। তেঁতুল গাছ, এ দেখো, এ গাছে এই গাছেতে খুব তেঁতুল খেতাম আমরা। এটা অন্যজনের তেঁতুল গাছ, তো অনেক বড় তেঁতুল গাছটা।
তো হে গাইস, ফাইনালি আমি এখন চলে এসেছি আমার একটা দিদিদের বাড়িতে। আর সত্যি কথা বলতে এটা হচ্ছে আমার একটা দিদি বলতে একটা মাসির মেয়ে, নিজেরই মাসির মেয়ে। তো চলে এসেছি ওদের বাড়িতে, তো দেখতেই পাচ্ছ। আর আশেপাশে সব মানে আমাদের এই দিকটা সব মাটির বাড়ি বেশিরভাগ, মানে এমনি পাকা বাড়ি খুব একটা বেশি নেই। তো এসে দেখি আমার দিদিরা কেউ বাড়িতে নেই, তো কী আর করবো, একটু এলাম ঘুরতে। আর এমনিতেই তো ডেলি আসি আমি আমার দিদিদের বাড়িতে। তো এলাম, কাউকে দেখতে পেলাম না বলে কী আর করবো। তো আমি এখন আবার চলে যাবো বাড়িতে, আবার পরে আসবো এমনিতে ঘুরতে। এমনি একটু ঘুরতে এসেছিলাম। তো দেখতেই পাচ্ছ সব মাটির ঘর, আমার সত্যি কথা বলতে মাটির ঘর। তো হে গাইস, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার একটা দিদিমা। আর সত্যি কথা বলতে আমার দিদিমা আমাকে দেখে খুব খুশি আনন্দ হচ্ছে, কারণ এতদিন পর আমি বাইরে থেকে কাজে এসেছি। আর সত্যি কথা বলতে আমি তো কাজ করছিলাম হায়দ্রাবাদে, তো একটু অসুবিধার জন্য আমাকে বাড়ি চলে আসতে হলো। তো আমি আবার যাবো কিছুদিন পর কাজে চলে যাব। আর দেখতেই পাচ্ছ এটাই হচ্ছে আমাদের ঘর, আমাদের ঘরও মাটির ঘর। তো এইখানে আমি আবার মানে একটা একটা ঘর হচ্ছে, নতুন ঘর। আর সত্যি কথা বলতে এমনি আমি মানে গ্রামে থাকতে পছন্দ করি, কিন্তু কী করব, কাজ তো করতেই হবে, কারণ কাজ না করলে কী করে কী চলবে। এমনিতে তো মানে কাজ করার আমি একটা দায়িত্ব, মানে সব কিছু আমার উপরে নির্ভর। তো আর আমার ভাই ওখানে চান করছে, তো আমি আমার ভাইয়ের কাছে যাচ্ছি। সত্যি কথা বলতে আমার ভাইকে আমি বললাম মাঠে যেতে, তো আমার ভাই মাঠে গেল না, বললো একটু যাবো চান করে। তো কী আর করবো, আমি একা একা ঘুরে চলে এলাম। আর সত্যি কথা বলতে আজকে একটা নর্মাল একটা ব্লগ ছিল, তো জানি না তোমাদের কেমন লাগবে। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করে দিও। চলো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.